একজন ব্যবসায়ী, তৃণমূল কর্মী সন্তোষ যাদব হঠাৎ করে যখন ব্যবসার কাজ করে ফিরছে সে সময় তাকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে কপালে গুলি এবং হাসপাতালে নিয়ে গেলে মৃত। দাবি উঠছে রাজনৈতিক খুন, দাবি উঠছে রাজনৈতিক খুন। প্রথমে নিহতের মা, সন্তোষ যাদবের মা দাবি করছিলেন রাজেশ যাদব, তার সঙ্গে শত্রুতা রয়েছে। কি শত্রুতা? ব্যক্তিগত শত্রুতা? কি শত্রুতা? ব্যবসায়িক শত্রুতা নাকি রাজনৈতিক শত্রুতা? নৈহাটির তৃণমূল বিধায়ক সনৎ দে, তার বক্তব্য শুনুন।
আমাদের দলের সক্রিয় কর্মী সন্তোষ যাদব, সে বাড়ি ফিরছিল, এমন সময় অর্জুন সিং এর পোষা গুন্ডা রাজেশ সাহ এবং চিন্টু সিং সহ আট দশ জন এরা ওকে ঘিরে ধরে, ওকে পরপর চার রাউন্ড গুলি চালায়। একটা হ্যাঁ একটা ঠিক কপালের মাঝখানে লাগে, একটা এই নাকের উপরে লাগে, একটা এইখানে লাগে। তিনটে গুলি ওর রয়েছে, আর একটা গুলি কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। চার রাউন্ড গুলি করলে ওখানে আমাদের দলের ছেলেরা খবর পেয়ে ওকে তুলে নিয়ে নৈহাটি হাসপাতালে আসে। এখন মৃত বলে ডাক্তাররা ঘোষণা করেছে। লোকসভা নির্বাচনে অর্জুন সিং হেরে যাওয়ার পর থেকেই এই সন্তোষকে মারবার জন্য বহুবার টার্গেট করেছে। এটা অর্জুন সিং তার ক্রিমিনালদের দিয়ে এই গুলিটা করিয়েছে।
অরুণ রয়েছেন ঘটনাস্থল থেকে আমার সঙ্গে। অরুণ, রাজেশ সাউ, চিন্টু সিং দুজনের নাম উঠে আসছে। তৃণমূল বিধায়ক সনৎ দে বলছেন সরাসরি যে দুজন অর্জুন সিং অনুগামী তারাই খুন করেছেন। কারা এরা?
দেখো, ব্যাপারটা হচ্ছে এখানে যখন গুলি চালানো হয় তখন একেবারে সামনে থেকে কিন্তু তাকে গুলি চালানো হয়েছিল, ফলে তখন তার নাম উঠে আসে রাজেশ রাজেশ রাজেশ। সুতরাং এই ঘটনায় কে জড়িত বা এখানে যখন আমরা সনদদের সঙ্গে কথা বলেছিলাম, সনদ কিন্তু দাবি করছেন এটা রাজনৈতিক খুন, কারণ যে যে খুন হয়েছে যাদব, তার সে কিন্তু তৃণমূল কর্মী, সন্তোষ যাদব কিন্তু একেবারে তৃণমূল কর্মী বলে দাবি করছেন।
অর্জুন সিং আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। অরুণ সঙ্গে থাকুন। অর্জুন সিং আমাদের সঙ্গে রয়েছেন। অর্জুন বাবু, সন্তোষ যাদব তৃণমূল কর্মী খুন দাবি করা হচ্ছে। তৃণমূল বিধায়ক সনৎ দে দাবি করছেন রাজেশ সাউ, চিন্টু সিং তারা খুন করেছেন, তারা আপনার অনুগামী, আপনি কি বলবেন?
রাজেশ সাউ খুন করেছে। রাজেশ সাউকে দু বছর আগেই সন্তোষ যাদব গুলি মেরেছিল, দু বছর আগে গুলি মেরেছিল, কোনোভাবে বেঁচে গেছিল।
আচ্ছা,
এদের পারিবারিক ঝগড়া আছে, পার্সোনাল লড়াই আছে। আর যে সন্ত সনৎ দে বলছে কি অর্জুন সিং হলো, সনৎ দেও তো আমার লোক ছিল, সনৎ দেও তো আমার লোক।
কিন্তু তারা তো দাবি তারা তো দাবি করছেন সনৎ দে তৃণমূল কর্মী।
আরে তৃণমূল কর্মী তো তৃণমূল কর্মী, সারা বাংলায় তৃণমূল কর্মী তৃণমূল কর্মী লুটপাট নিয়ে খুনাখুনি হচ্ছে। এই এই মার্ডারটা হয়েছে এদের পার্সোনাল লড়াই মধ্যে। পার্সোনাল লড়াই হলো গৌরীপুর জুট মিলে যতগুলো কুলি লাইনের জায়গাগুলো আছে, কে বিক্রি করবে, কে দখল করবে আর কে লুটবে, এই নিয়ে এদের গন্ডগোল। আজকে এই গন্ডগোলের জেরে কালকে ওকে মেরেছে, আজকে ওকে মেরেছে।
মারার পরে থানায় যখন কমপ্লেন করতে যাচ্ছে, সেই থানা কমপ্লেন করার রাস্তায় এদের দেখা দেখি হয়েছে, আবার সেখানেই কোপাকুপি হয়েছে, গুলি চলেছে, মারা হয়েছে, এই হয়েছে ঘটনা।
কিন্তু কিন্তু অর্জুনবাবু, তৃণমূল বিধায়ক সনৎ দে তো দাবি করছেন যে আপনি হেরে যাওয়ার পর থেকে তারপর থেকে এই টার্গেট করা হয়েছিল রাজেশ সাউ, চিন্টু সিং যেহেতু আপনার অনুগামী সেজন্য তারা গুলি করেছে।
তা আমি হেরে যাওয়ার পরে ওই আপনার নৈহাটি কলেজের সামনে অজয় প্রসাদকে যারা মেরেছিল তারা কি তৃণমূল করে, বিজেপি করে? অজয় প্রসাদ পার্থ ভৌমিকের বাড়ি পাশে পিটিয়ে মেরে দেওয়া হয়েছিল। তারপরে দেড় বছরের দেড় মাসের মধ্যে ছাড়া পায়। যখন ওকে ওকে নিয়ে যায় এই সনদ দেরা, তখন পাবলিক তাড়া করেছিল, তখন এরা সব পালিয়ে গেছিল। এদের এদের কথার কোনো দাম আছে? সারা বাংলায় রাস্তার উপরে লোককে, মেয়েদেরকে কুপিয়ে মারা হয়েছে, রাস্তার উপরে তৃণমূল তৃণমূলকে খুন করছে।
ওকে
সেখানে অর্জুন সিং এর লোক আর বিজেপির লোক বলে তো বেঁচে যাওয়া যায় না। Arjun Singh লোক বিজেপি।
okay thank you অর্জুনবাবু, ধন্যবাদ ধন্যবাদ।